গ্রামের নাম পলাশপুর। বিশ্বজিতের আজ জ্বালানির খুব অভাব, তাই জঙ্গলের দিকে যাচ্ছে কাঠ কাটতে। ঘরে রোজগারও নেই। বিশ্বজিতের কাঠ কাটা হয়ে গিয়েছে, তাই সে জঙ্গলের রাস্তা দিয়ে বাড়ির দিকে রওনা দিচ্ছে।
তুমি কি করছো? তুমি কাজে যাওনি কেন? তুমি এটা কি করছো? তুমি কাজে যাচ্ছ না কেন? কাজকর্ম করছো না? তুমি এটা কি অসভ্যতামি করছো? দেখেছো তো আমরা একটি সংসার।
দেখো বউ, বেশি উল্টো পাল্টা কথা বলবে না, আমার মাথা গরম হয়ে আছে। একে আমি ইনকাম ঠিক মতন করতে পারছি না, আর তুমি উল্টো পাল্টা কথা বলছো। তোমার দেখলে কিন্তু আমার নজর জ্বালা জ্বালা করে। আমি এই বাড়িতে থাকবো না।
হ্যাঁ হ্যাঁ তুমি যাও, তোমাকে দেখা হয়ে গেছে। একটা সংসারের খেয়াল নেই, বড় বড় কথা।
বিশ্বজিৎ তার বউয়ের সাথে ঝগড়া করে বাড়ি থেকে বার হয়েছে। সে ভেবে নিয়েছে যে আর সে বাড়ি ফিরে যাবে না, কারণ প্রতিদিন তার বউয়ের সাথে ঝগড়া লেগেই থাকে। বিশ্বজিৎ তার আজ মন খুব খারাপ, কারণ একে রোজগার নেই, বেকার। তাই সে রাগের মাথায় বউয়ের সাথে ঝগড়া করে বাড়ি থেকে সেই বার হয়েছে না খেয়ে। বিশ্বজিতের আজের ভাগ্যটাই ভালো, কারণ সে দুজন লোককে পেয়ে যাবে তার নৌকায়। দুজন মহিলা তার নৌকায় উঠেছে। বিশ্বজিৎকে জিজ্ঞাসা করছে, দাদা কত দূর নৌকা যাবে, কত দূর? কিন্তু কোনো উত্তর মিলছে না। বিশ্বজিৎ মন খারাপ করে সেই বসে আছে। দুজন মহিলা এক নিয়মে ডেকেই যাচ্ছে, দাদা আর যেতে কতক্ষণ লাগবে? কিন্তু বিশ্বজিতের কোনো উত্তর পেল না। বিশ্বজিৎ তাদেরকে নামিয়ে দিয়ে বাড়ির দিকে রওনা দিল।